এই চারটা কাজ করবা তোমাদের জন্য আল্লাহ আটটা জান্নাতের গেট খুলে দিবে আর যেটা গেট দিয়ে ইচ্ছে ওটা গেট দিয়ে চলে যাওয়া তো তোমরা এক নম্বরে নমাজ পড়বা দুই নম্বরে রোজা রাখবা তিন নম্বরে তিন নম্বরে স্বামীর সেবা করবে চার নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করবে পরের পুরুষকে নিজের ইজ্জত দেখাবে না তোমার ইজ্জত দেখার হকদার তোমার স্বামী তোমার স্বামীর সামনে যত পারো সাজো যত পারো সাজো যত পারো সাজো সাজো তোমার স্বামীকে গুজা দেখাও মেয়ে ছেলের জন্য আতর আতর লাগা সেন লাগা হারাম আছে রাস্তাতে সেন লাগে যাওয়া হারাম আছে কিন্তু স্বামীর সামনে তুমি দেওয়া একটু রাত্রে দিয়ে দাও সেন ফেন লাগিয়ে দাও রাত্রি দাও রাত্রে ফেস ওয়াশ টিলিপ জল লাগাও সকালে ধুয়ে ফেলে দাও কিন্তু এখনকার মেয়ে ছেলে উল্টা স্ত্রী বাড়িতে স্বামী বিদেশে ই তখন সাইজা কুজা সাইজা কুজা বাড়াইছে পুরুষটা যখন বাড়ি চলে আসছে তখন ই আর সাইজবে কি ঘোড়ার ডিম পুরা না কাউনি পিকানি হ্যাঁ ধেরানি মেরানি হ্যাঁ বেড়ে বেড়েছে দেখি মন খারাপ বিদেশ থেকে দেখছে দেখি মন খারাপ হয়েছে কি গোনা বাড়ি রে বিদেশে আর ভালো ছিল স্ত্রীটা কি করতে পুরুষ বাড়ি আসবে তখন সাইজা কুইজা একবারে একটা মুস্কি হাসি যে দিবার হাইস হাইড বে একবারে ডেনেস দেখে না তো মনে হয়েছে সব দুঃখ ভুলে যাবে ওই যে 6 মাস বছর থেকে আছে বিদেশে মুখখানে স্ত্রীর দিকে দেখ তাকাইতে গেলে সব দুঃখ ভুলে যাবে তো স্ত্রীকে একটু হাসা মুস্কুটি হাসা ওকে ওর সাথে কথা বলতে হবে হাসা হাসা কথা বলো স্বামীটাকে খুশি রাখো সন্তুষ্ট রাখো ও ভুলবে না ভালোবাসা দিতে হবে আর আপনারা খুব ভালোবাসা একটু নিতে হবে মানে বুদ্ধি করে করে নিতে হবে কি জানেন বেটি ছেলে আবোলা ধন মানে সাইডলে ছোট ছেলের মতন ফিরিস্তার মতো জানেন কিরকম ওরা বেশি চাহে না আপনার কাছে একটু চাহে হালকা চাহে কিন্তু লুকিয়ে দিবেন ভাই হাট গেলেন আপনার কাছে বাজার কুণ্ঠে আছে বড় বাজার কুণ্ঠে মহদিপুর বাজার নাকি যখন মহদিপুর বাজার গেলেন আর বাজারে যাওয়ার পরে ভাই নারকেলের ফাঁক লিবেন একটা কিনা আর কিনা লিয়া কাগজ বেড়া কোমরে গুঞ্জা লিবেন রে ভাই আর কমন এক গুঞ্জা এবারে বাড়ি চলে গেলেন আর বাড়ি যাওয়ার পরে স্ত্রীটাকে মানে আপনি তো একটা শিকারি করে রাখবেন যে আমি এরকম বলবো তখন চলে আসবি কেহ এনকা থাবড়ি মারে তখন চলে আসে কেউ এরকম করলে চলে আসে কেহু করবে কি কেহ করবে কি মানে একটু শিশি মেরে দিলে দৌড়িয়ে চলে এলো একেবারে যে ঠে থাকে উড়ে চলে আসবে আর যেমন চলে এলো লক্ষ কমর থাকা নারী কালের ফাঁকটা বাহির করে স্ত্রীকে দিয়ে দেন যে খুশি হবে পাঁচ কিলো জিনিস দিলে বৈশিষ্ট্য লুকিয়া দিলে খুশি বারো ভাজা নিয়ে যাবেন পাঁচ টাকার এটা পায়া খুশি হয়ে যাবে আল্লাহর রাসূল বললেন তোমার স্ত্রীকে তুমি যে মানের খেবে ওই মানের খাওয়াও তুমি যে মানের পরবে ওই মানের পরাও তুমি যেমন খুব দামি দামি কাপড় কিনবে ওইরকম তোমার স্ত্রীকে দামি দামি কাপড় পিনাও তুমি কুজা তোমার স্ত্রীকে আর তুমি যা মিষ্টি খেবে তোমার স্ত্রীকে খেলাও তুমি বিরিয়ানি তোমার স্ত্রীকে খিলাও দুইজনে একটা জীবন বিয়ে করে যখন নিয়ে আসলো তো বিয়ে করে যখন নিয়ে আসলো তখন ওর স্ত্রী মানে ওর মাকে ও স্ত্রীটা মা বলছে ওর বাপটাকে বাপ বলছে ওর ভাইকে ভাই বলছে ওর মা ওর বোনকে বোন বলছে ই যখন সসুরের বাড়ি বেড়াতে উ যে মানে ওর বাপকে মা বলছে ওর ভাইকে ভাই বলছে ওর বোনকে বোন বলছে আর ভাবিকে ভাবি বলছে দুইজনে একটা জীবন তো ভাইরা আমার দুইজনে যখন একটা জীবন হয়ে গেল তো কি করবেন একটা জীবন আপনি যা খাবেন তাই খিলাবেন যে পরিমাণে খিলাবেন স্ত্রীটা যেটা ভালোবাসা আপনি জানেন আপনার বারো ভাজা পছন্দ করে না কটকটি পছন্দ করে না ঝুরি পছন্দ করে না ডাইল ডাইলুট পছন্দ করে না বেগনি চপ না ধনিয়া চপ না মানে ডিম চপ না কুন চপ পছন্দ করে ওইটা লুকিয়া কিনে নেয় না স্ত্রীকে ঘরে দিবেন স্ত্রীটা খুশি হয়ে যাবে রে ভাই তো স্ত্রীকে একটু ভালোবাসা দেন স্ত্রীটাকে খুশি রাখেন ইনশাল্লাহ আপনার বাড়িটা মানে জান্নাতের বাগান হয়ে যাবে স্বামী স্ত্রীতে যদি মিল থাকে ভাই আপনি কোনো টের পাবেন না বাড়িতে আপনি মনে হবে যে আমি জান্নাতে বসবাস করছি এরকম মনে হবে স্ত্রীর সাথে যদি মিল না থাকে তো দুনিয়াতে জাহান্নাম দুনিয়াতে জাহান্নাম বদনারী যার এহোকাল পর কাল হবে বেছর খালি পায়ে চালাও ভালো কষা জুতা জার বাড়ি থেকে বিদাস ভালো বদনারী যার সোনে পরশ জাতি ফরমান তোমাদের নারী যদি হয় না ফরমান স্ত্রীটা যদি হয় মনের মতন না হয় ভালো না হয় তো কোনো সময় সুখ পাওয়া যাবে না শান্তি পাওয়া যাবে না কোনো সময় মানে ভালো লাগবে না আর স্ত্রীটা যদি মনের মতন হয়ে যায় তো দুনিয়াতে ভক্তির কিছু লাগবে না সব সময় মনে হয়েছে প্যাট ভরা আছে খাবার মন করবে না খালি মনে হচ্ছে গল্পই করি নাকি তো স্ত্রীটা ভাই দেখে শুনে বিহা শাদি করবেন একটু ভালো দেখে বিহা শাদী করবেন মনের মতন দেখবেন স্ত্রী দেখতে যাবেন তোর আগে দেখবেন ভালো করে মার ব্যবহার কেমন মার চরিত্র কেমন ওই বাংলাদেশ থেকে বলে যে দিবেন তখন ঢেউ গলা আর দেখে বিহা করি যদি ওর মা ভালো হয় তোর ছা ভালো হবে ওর মা যদি কাজিয়া করা হয় তোর বেটি কাজিয়া করা হবে মা বদমাস হয় বেটি বদমাস হবে তো দেখে শুনে বিহা শাদী করবেন বুঝতে পারেছেন তো ভালো মহিলাকে বিহা করবেন সচ্চরিত্র মহিলাকে বিহা করবেন দিনদার মহিলাকে বিহা করবেন যাতে নমাজি হয় দিনদার পরেজগার হয় ইমানদার হয় মানে খুব সুন্দর রুপসী যুবতী ভালো মহিলাকে বিয়ে করবেন দেখাশোনা করবেন ওই হরমোড় করে শাদী করবেন না না তো আপনার নসিবে মানে ভালো হবে না আপনার হচ্ছে আওলাদ দেওয়া মেশিন আপনার আওলাদ দেওয়ার বংশ বৃদ্ধি করার মেশিন আপনার স্ত্রীর যদি ভালো না হয় ছেলে আপনার ভবিষ্যৎ নসলটা আপনার খারাপই যাবে আপনার যে সন্তান সন্ততি বেটা বেটিও সব বরবাদ হয়ে যাবে আপনি ভালো মহিলাকে বিয়ে করবেন সৎ দেখে সৎ চরিত্র দেখে নমাজি দেখে দিনদার দেখে পরেজগার দেখে ভালো মহিলাকে বিয়ে করবেন ইনশাল্লাহ ভালো পেয়ে যাবেন বুঝতে পেরেছেন তো কথা হচ্ছে ভাই অনেক কথা বললাম তো ভাই আপনারা এই কথাগুলো আমল করবেন মা বোনদেরকে বলছি ওরাও যাতে আমল করে ভালোই আমল করে ইনশাল্লাহ তো যাক

আর কথা শুনে কয় না বাড়ি জানা আপনার বাড়ি জানা জি কালকে ফের রাত জাগবে না দি আর হ্যাঁ নানিরা বাড়ি যায় না ব্যাপারটা কি কি ব্যাপার নানিরা যাওড় যাও আমার নবী এসে এসেছিলেন যাকন আমায় কেন পঠালে না ওগো আল্লাহ আমার নবি দুনিয়াতে এসে চ্যালেঞ্জ আমায় কেন পটালে না ও গায় আমার নবী সিন নবী ल جا ख আমায় কেন পটালে না ও গায় আমার নবী দুনিয়াতে এসে লেনজা আমায় কেন পটালে না ও আমার নবী this is ছাগল চরাতেন আমাইকে আমায় কেন পঠালে না ও গয়াল্লা তখন আমার নবি দুনিয়াত এসেছিলেন যখ আমায় কেন পঠালে না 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 ওটা কাজ করিয়েন না গাজাল দু চারটা শুনে মানে আজকাল যুগ কেমন জানেন যুগ হলো আজকাল আলাদা যুগ মানে কম্পিউটারের যুগ সোশ্যাল মিডিয়ার যুগ কে লক করে এখানে মোবাইল ধরে থাকবে আমি একজনে ঝাড়খণ্ডে 60 টাট খুলা তেল তাল মাছ মানে ড্রেস করছি চালসাই উড়বো একきゃপা করিছে একটা ওস্তাদি এনকরা মোবাইল এখানে ধরে আছে লক করে দেখ রেকর্ডিং কইলা খালি গড়ের বডি টুডে উঠার ছেড়ে দেয়া Facebook এ ভাইরাল তো লক করে কে মোবাইল কুন্ডে দেখা ধরে দিবে আর ধরে হালিয়া Facebook এ ছেড়ে দিবে যে হজরত আলী এখন একটা বেদের মেজスナー গানা ভাইরাল হয়েছে দেখেন এইটা 15 বছর আগে কইলেছি ভাই একটা উদাহরণ দিয়ে মানে হারকে একটা খ্যাপা এসেছিল তো খেপা কেছে যে আমি একটা গাজাল কহবো তো কহো গাজালটা তখন ওই বেদের মেজ গাজাল কেছে তো ওই গাজালটা ওই খেপার উদাহরণ দিয়ে আমি একটু কহে দিয়েছি মানে খ্যাপা যেন করে কেছে ওই করে আমি কহে দিয়েছি এবার এই বছর হলো গাজালটা কেছি কিষানগঞ্জে পনেরো বছর হলো গাজালটা কহা ওই গাজালটাকে মুর্শিদাবাদের একটা চ্যাংড়া ওই ঠকিরা ঠকিরা মানে উঠিয়া বেড়েছে মানে কেহ কাহার পাছা শুনতে চাই বুঝতে পেরেছেন কারোর পাঁচার সঙ্গে ভাইরাল হইতে যাবেন এমনি তো ভাইরাল হয় না তো কারোর যদি ভাইরাল হয়ে যাই হয়ে যাব তখন ও কি করেছে মানে ওই গানটাকে বাহির করে দিয়ে ও তখন ছাড়ছে যে আমি ভাইরাল হয় আর বছর একটা ভাইরাল হয়েছিল ওই বোকার বাটা এটা রেকর্ডিং আমার একটা ছবি দিয়ে গুটি মানে কথা রেকর্ডিং করেছিল মানে একজন কইছে যে আলসাই হাসাইছেন কেন তো আমি কইছি সব হাসতে যাইছি তো আমি কি করবো আমাকে তো কইতে কইছি আমি কি করবো তো ও কথা কাটাকাটি একটু টেনশন হয়ে গেল তখন রাগ করে কইছে হারে বোকারবাটা বাটা সবাই হাসতে চাইছে তো আমি কি করবো ওর কথাটিকে কেটা হটিয়ে দিয়ে হার কথাটিকে ভিড়িয়ে দেয় আর ফেসবুকে ছেড়ে দিলেন তাহাল সারা দুনিয়া খালি ওটাই মোবাইল খুললে ওটাই ভাইরাল আচ্ছা ওইটা গেল এই বছর করেছে কি উ মানে ওই বেদে গানটাকে ভাইরাল করছে এখন আমি গান বলি না আমি গীত বলি না কিছু বলি না একটু মাঝে মাঝে একটু চুটকি চাটকি দিয়ে হাসাই তো লোক বসে থাকবে না আপনি একটা লোককে খালি ধরে নিয়ে যান পাঁচ ছাড়া মেঘে চলে আসবে তার মানে যে ওই যে মজার গল্প ছুটি যাবে তা তো আপনার এখন ডরে বলি না যেটা নতুন এলাকা নতুন মাহল নতুন পেল তো বলি না না তো লোক পোহাতে সবাই ট্যাবলেট কিনে খেত দিয়ে মানে প্যাটের ব্যথা থামাইত তো কথা হয়েছে কোনটা ভাই যে ওই গিলা শুনিয়ে না এমনি আপনারা গাজাল দু চারটা হ্যান্ডে করে শুনে নেন অজন সে আপনারা শুনেছি আধ ঘন্টা শুনবেন তো শুনে নেন সাড়ে এগারো হলো বারোটা বাজিয়ে দিছি তারপরে নিন বাড়েন ঘুম পাড়েন আরাম করেন শান্তিতে থাকেন ইনশাল্লাহ দেখেন ভাই কথা হলো করে শোনো আপনারাও আল্লাহ তসবি পড়েন জিকির করেন দুনিয়াতে সুখে থাকতে চাহেন শান্তিতে থাকতে চাহেন বেশি বেশি ইস্তেক ভার করেন বেশি বেশি করে ইস্তেক ভার করেন তোবা করেন নিজের জীবনের গোনা ক্ষমা চাহেন সব সময় তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন সব সময় আল্লাহকে স্মরণ করেন সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর মানে আল্লাহর নিকট চারটা তসবি সব চাইতে অতি প্রিয় সব চাইতে অতি প্রিয় কোনটা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই চারটা তাসবি আল্লাহর নিকটে অতি প্রিয় সব সময় বলেন সুবহান আল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আর করবেন কে যে আপনি এই তাসবিহ টিকা যদি পড়েন আল্লাহর রাসূল বললেন ১০০ বার যদি সুবহানাল্লাহ বলেন ১০০০ নেকি আপনার আমলনামাতে লেখা হবে ১০০০ গুনাহ আপনার মিটিয়ে দেওয়া হবে আল্লাহ একবার যদি সবার পড়েন এক হাজার গোনা মিটিয়ে দেওয়া হবে এক হাজার নেকি লেখে দেওয়া হবে লা ইলাহা ইল্লাল্লা একশোবার পড়েন তাহলে এক হাজার গোনা মিটি গোনা মাপ করে দেওয়া হবে এক হাজার নেকি দিয়ে দেওয়া হবে তাহলে এই চারটা দোষ বি যদি চারশোবার দিনের মধ্যে একবার চারশোবার পড়ে নেন তাহলে চার হাজার গোনা মাপ হবে চার হাজার নেকি লেখা হবে পাঁচ ওয়াক্ত পাঁচ চার পাঁচে কুড়ি যদি মানে পাঁচ ওয়াক্ত মানে পড়েন কুড়ি মানে দু বার তাহলে আপনার কি হবে বিশ হাজার গোনা মাফ হবে বিশ হাজার নেকি লেখা হবে আপনি সারা দিনে তো এক হাজার গুণা করতে পারবেন না যদি পহার থেকে ভোর থেকে যদি গোনা করেন সারাদিন গুণা করে এক হাজার গুণা হবে না আর আপনার বিশ হাজার নেকি লেখা হবে বিশ হাজার গুণা করে দেওয়া হবে আরে একশোবার করে যদি চারশো বার পড়েন তাহলে চার হাজার গুণা মাফ হল চার হাজার নেকি লেখা হলো তাহলে আপনার গুণ হয় শেষ কেয়ামতের কোটে নেকি আর বদি দু পাল্লাতে দেওয়া হবে একদিকে নেকি একদিকে বোদি নেকি বদি দেওয়া হবে চাড়া হবে পাল্লাতে দেখা হবে নেকির পাল্লা ভারী হয়ে গেলে আপনি জান্নাতে গেলেন গোনার ফলা ভারি চলে জান্নলে এই তসবিটা সব সময় পড়েন সোবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ তারপর আল্লাহবার এই যে সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহক তেশ বার তেত্রিশ বার করে আর লাস্টে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ আদৌ শালিকা আলম আলাহ শুন কাতি দিবেন এইটা যখন আপনি পড়ে দিলেন একশো বার আপনার জীবনের কোন মাপ হয়ে যাবে আল্লাহ রসুল বলেন এটা হলো ফেরেশ তাদের তসবি এই তসবিটা যদি কোনো মানুষ পড়ে দিনে একশো বার এই তসবিটা পড়ে নিলে ওর মতন আমল নামত কেয়ামতের কোটে আর কেউ নেই যেতে পারবে না কেউ নেই যেতে পারবে না কোনটা তসবি তেসবিটা খুবই ছোট্ট এমন ছোট্ট তেসবি ভাই আমার মুখ দিয়ে বের হতে হতে আপনাদের মুখস্থ হয়ে যাবে শহরের মুখস্থ হয়ে যাবে বুঝতে পেরেছেন এত ছোট তেসবি তো এত নেকি আল্লাহ রাসূল বললেন যদি কেয়ামতের কোটে তোমরা নেকির পাল্লা ভারী করতে চাও তাহলে এই তেসবিটা বেশি বেশি করে পড়ো আর যদি কিয়ামতের দিন চেহারাকে চকমকা করতে চাহ একবার এই যে হ্যালোজিং এর মতন জ্বলবে চকমকে হবে তাহলে বেশি বেশি করে উযু করো বেশি বেশি করে উজু করা চেহারা খালি ঝমকে চকমক হয়ে থাকবে আর নেকির পাল্লা করে এই তসবির বড় এটা হচ্ছে কোনটা শোভানাল্লাহে আর কিচ্ছু নয় সুমান আল্লাহ বাহমদি সুমান আল্লাহ বাহমদি এই যদি একশো বার পড়ে নেন তাহলে আপনার মতন আমল নামা আর কেউ মানে ভারী করতে পারবে না আপনার মতন আমল আর কেউ আমাদের কোটে কেউ নিয়ে যেতে পারবে না সাহাবিরা বললেন নবী আমি যদি দুশো বার পড়ে বলে তোমার মতন কেউ পারবে না কেউ বললো নবীকে যদি আমি পাঁচশো বার পড়ি বলে তোমার মতন আর কেউ নিতে যেতে পারবে না কে বললো আমি যদি এক হাজার পড়ি দিনে তো কি হবে বলে তোমার মতন আর কেউ পারবে না তো তোমরা কম পক্ষে দিনে একশো বার করে ইস্তেকবার করো এই তসবিটা একশো বার করে পড়ো তোমার মধ্য নাম হলো আর কেউ নিয়ে যেতে পারবে না তো ভাই না আমার তসবিটা দিনে কম করে একশো বার পড়বেন সুবান আল্লাহ হেমদেহ সুবান আল্লাহ হেমদেহ সুবান আল্লাহ হেমদেহ এটা ফেরেস্তাদের তসবি ফেরেস্তারা পড়ে এই তসবিটা আপনারা পড়তে থাকেন ভাই বুঝতে পেরেছেন এই তসবিটা পড়বেন মা বোনেরা ভাইরা শুনেলেন আর কি করবেন এই তসবিটা আপনারা পড়েন সুবান আল্লাহ হেমদেহি আর সুবহানাল্লাহ একশো বার আলহামদুলিল্লাহ একশো বার আল্লাহ হকবর একশো বার লাই ইল্লা একশো বার এই চারটা তসবি পড়বেন আর একটা পড়বেন সোহান আল্লাহ সোহান আল্লাহ এই তসবিটা পড়তে খুব সহজ আর ওজনে খুবই ভারে এই তাসবিটা যদি বলেন বোখারি শরীফের শেষ আদি সেটা তো ভাই না আমার বন্ধুরে আমার এই দোয়াটা আপনারা বেশি বেশি করে পড়েন সোহান আল্লাহ হেবাহমদে সোহান আল্লাহ ইলাজিম এই দোয়াটা বেশি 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 করে পড়বেন রে ভাই বুঝতে পেরেছেন এই তাসবিটা বেশি বেশি করে পড়েন आर सुबन अल्लाह बहमदे आ दादा खल के और दा दा ए जनाब से अजन में दादा कले माते है ए तस्बीत तो ऑफ डर बेसिशरा पौन दे বুঝতে পেরেছেন এই তসবিক সব সময় করতে থাকেন জিকির করতে থাকেন আল্লাহকে ডাকতে থাকেন সব সময় আল্লাহকে স্মরণ করেন আল্লাহ বলছেন হে ইমানদারগণ হে বিশ্বাসীগণ তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো আমাকে বেশি বেশি করে স্মরণ করো অসব্যহ বকরত ওয়াসিলা আর আমাকে সকাল সন্ধ্যায় বেশি বেশি করে স্মরণ করো সকালে এবং সন্ধ্যাতে বেশি বেশি করে স্মরণ করো তো ভাইরে আমার বন্ধুরা আমার আল্লাহকে সব সময় ডাকেন আর যখন তোমরা তোমরা যাবে। যখন বিছানাতে যাবে তখন তোমরা কি করবে তোমরা বিছানাতে যাওয়ার সময় একটা দোয়া যদি পড়ে নাও আল্লাহ রাসুল বললেন এই দোয়াটা যদি তিনবার পড়ে নাও এই দোয়াটা যদি তিনবার পড়ে নাও তোমার সিথেনে একটা চকিদার একটা বডিগার্ড সারা রাত্রি একদম রোলাট হাতে করে দাঁড়িয়ে থাকবে তোমার বাড়িতে চোর বিচ্ছু কোনো জান জানোয়ার আপনার কিছু করবে না আপনার সিথেনে একটা দারোয়ান একটা চকিদার একটা বডিগার্ড একবারে লাঠি হাতে করে রুলাট নিয়ে দাঁড়িয়ে থাকবে সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকবে রে ভাই আপনার বাড়িতে কেউ প্রবেশ করবে না দুটাকে তিনবার পড়তে হবে সেই দোয়াটা কি শুনবেন আপনারা এই দোয়াটা পাড়াই লোকের মুখস্থ আছে ভাই মেয়ে ছেলের তো বেশি বেশি মুখস্থ আছে তার মানে এই দোয়াটা হলো আয়তাল কুরসি যে আয়তাল কুরসি পড়বে বিছানায় শোয়ার সময় তিনবার আর তিনবার যদি পড়ে নাই তো আর সিথেন আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা সারা রাত দাঁড়িয়ে থাকবে একবারে সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকবে ওর কোনো ক্ষয়ক্ষতি হবে না ভাই বুঝতে পারছেন তো তিনবার পড়ে নেবেন আয়তাল কুরসিটা তারপরে একটা দোয়া যদি পড়ে নেন এই দোয়াটা যদি তিনবার পড়ে নেন আল্লাহর রাসূল বললেন ওই লোকটার জীবনের গুনাহ থাকবে না নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বেগুনার মতো হয়ে যেমন মার পেট থেকে ভূমিষ্ঠ হয় ওইরকম হয়ে যাবে ওর গুনাহ একটাও থাকবে না যেরকম নদীতে স্রোত চলে বালু কাঙ্কর কাদা টাদা থাকে না ঠক ঠক মাটি সবকে উড়িয়ে নিয়ে চলে যায় ওইরকম আর গুনাহ সবকে ধুয়ে মুছে সাফ করে নিয়ে চলে যাবে এই দোয়া সবারটা যদি বিছানায় শোয়ার সময় তিনবার পড়েন তো ভাই বিছানায় পড়তে গেলে নাবির সন্ন্যার তালিকা মতো বিছানাতে যাবেন মেয়ে ছেলে আঁচল দিয়ে বিছানটাকে ঝাড়বে আর ব্যাটা ছেলে তহমন দিয়া ঝাড়বে আর ডাহিন পাটা আগে উঠাবেন আর বা পাঁচে উঠাবেন ডান কাদের এরকম করে হাত দিয়ে এখান হাত কেটে দেয়া সুন্দর করে ডাহিন কাদের মানে শুয়ে যাবেন আর দুয়া গুলো সুন্দর করে করে পড়বেন রে ভাই মানুষ এখন বিছানায় যাইছে গরু হুস্তের মতন চড়ে দিলে কুই দেয় চড়ে দিলে চিৎপাটাং গেল আর পড়ে যাইয়া এবার বিছানে করেছে কি চিৎপাটাং কপুড় জাইয়া আর কইছে কি মোবাইল বাহির কইরা দেয়াছে দেয়া গবার গান শুরু কইরা দিছে দেনেস দেখছে আহারে দুনিয়াতে ভাই আগে স্ত্রী পুরুষের মিল মোহব্বত ছিল গল্প হইত ময়া মহব্বতের পিয়ার মহব্বতের ভালোবাসার গল্প হইত এখন পিছারাতে শীতের দুই সোনা দুটা মোবাইল লাগে ওদিকে এদিকে ই ফোন লাগিয়ে দিয়েছে দিয়া তখন বলছে ই ওর ভালোবাসাকে লাগিয়ে দেছে ই আর ভালোবাসাকে লাগিয়ে দেছে দিয়ে বলছে আই লাভ ইউ একজনা কইছে একটা চ্যাংড়া একটা বেডি ছেলে গিয়ে কইছে আই লাভ ইউ ও কইছে জুতা খুলে মারবো তখন কইছে মূর্খর বাচ্চা ইংলিশ জানে না আর আমাকে বলছে জুতা খুলে মারবো একটা লোক যা ভাই শুন শুন কি হয়েছে রে ভাই ওই যে মূর্খর বাচ্চা ইংলিশ জানে না আমাকে বলছে জুতা ফিলা মারবো তো কি কেছি রে ভাই ওকে আমি বললাম যে আই লাভ ইউ তো ও আমাকে আই লাভ ইউ টু না বলে আমাকে বলছে জুতা ফিলা মারবো ইংলিশ জানে না মূর্খর বাচ্চা তো একটা ছোট চাঙড়া একটা সাবালক বেটে ছেলে আই লাভ ইউ টু কহবে জি যে তোকে ডাবল ভালোবাসি হ্যাঁ তো ওকে মারতে চাই যে ছোট চাঙড়া দুই আই লাভ ইউ কেন কই তো এরকম হচ্ছে ব্যাপার তো কথা হচ্ছে ভাই যে এখন স্ত্রী পুরুষে এখন মিল নাই কেনে মিল নাই স্ত্রী পুরুষে মিল কেনে থাকে না জানেন

যত বড় গল্প করো কোনো অসুবিধা নাই তো ভাই রে আমার এই যে দেখেন স্ত্রীর হাতে মোবাইল থাকলে আপনার বিষ মারবে জীবনে কোনোদিন মোবাইল দিবেন না আর আপনার যেটা মোবাইল আছে ওকে লক জানতে দিবেন না আপনি প্রত্যেকদিন দিন লক চেঞ্জ করেন যাদু জেনেলে তো লক চেঞ্জ করে দেন লকটাকে চেঞ্জ না খুলেও আর মোবাইলে মানুষের ভালোবাসাকে উড়িয়ে দিল মোবাইলকে নিয়ে একদিকে ঈদ যে গল্প করছে গল্প করছে ই ফেসবুক দেখছে ইউটিউব দেখছে হোয়াটসঅ্যাপ দেখছে কি দেখছে না দেখছে সারা রাত কখন যে কে নিন গেছে মোবাইল চোখের তলে পড়ে গেছে কার খাটের তলে পড়ে গেছে কার বালিশের তলে পড়ে গেছে কে মরে থেকে গেছে এরকম মানে মানুষ দেখতে দেখতে দুটো আড়াইটাতে নিন তো মানুষের ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে এই মোবাইলটা এত খারাপ জিনিস কি বলবো ভাই मोबाइल सिला की खेला लगला लेख पढ़ अमन ना पेटे भात नही जाक पढ़ नहीं थक मोबाइल छा दिन ना मोबाइल आसिला स की खेला लगला लेख पढ़ा अमन ना মোবাইলের ঠেলা প্যাম্পির মেলা এখন আর পার্কে যাওয়া লাগে না বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া কয় মারসনা সোনা বন্ধ ভয়লা না মোবাইল আসিল কি খেলা লাগিল লেখা পড়ায় মন বসে না তো ভাই মোবাইলে সে দুনিয়াটাকে শেষ করলো মোবাইল একটা মিথ্যা কথার মেসিং মোবাইলে মানুষ মিথ্যা কথা বেশি বলছে তো ভাই মিথ্যা কথা বলিয়েন না মোবাইলে মিথ্যা কথা বলবেন না মিথ্যা কথা থেকে বেঁচে থাকেন এটাও একটা মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে তো ভাই মোবাইলটা মিথ্যা কথা বেশি এক খেপা করেছে কি জানেন ও দিল্লি থেকে ওর স্ত্রীকে ফোন লাগিয়ে দেখ তোর স্ত্রীকে ফোন লাগাইছে গল্প করছে গল্প করতে গেলে তোর স্ত্রীকে কইছে হ্যাঁ রে তুই একবার করে কিঠা কুইথা কেন উঠছিস

দিল্লি গন্ধ চাই এটা ঝাড়া বিচার রেড গন্ধ যাবে না